আমরা যাচ্ছি আজকে আউটিং।
আউটিং।
এখানে রথের কোনো কিছুই নেই, শুধু রথযাত্রায় ছুটি পেয়েছি, ছুটিটা পেয়েছি তাতেই যাচ্ছি
হুম,
চার বছর রথই তো দেখিনি, চার বছর রথ দেখিনি।
আউটিং। চার বছর রথ দেখিস নি বল? কেমন দেখতে হয় রথ?
আমার ঘরে অনেক বড় রথ হয়।
কেমন দেখতে হয়?
তিনতলা তিনতলা।
বাড়িতে খুব বড় বড় রথ হয়, কিন্তু
ও ভাইটাকে আমিই ডেকেছি, আমার ভাই আসছে।
আর আজকে আমরা আজকে কি ভাই, কিসের ভাই, এটা নর্মাল ব্লগ করছি, তার মধ্যে এরকম ডিস্টার্ব
ওই আমার ভাই আসছে, দেখো। নীলু নীলু
নর্মাল ব্লগ করছি আমরা আজকে।
করছি।
আজকে তো সানডে, কুকিং কি হবে এই সানডে না, সরি, আজকে হলিডে,
আজকে আমাদের হবে কুকিং কুকিং। আরে সানডে নয়, ইয়েস আজকে হলিডে, তো আজকে হলিডে স্পেশাল রান্না হবে,
আজকে ফ্রাইডে। আমাদের কলেজ ক্যাম্পাসে অনেক ঘাস হয়েছে যেগুলো অবাঞ্ছিত, আমাদের মতোই অবাঞ্ছিত ওরাও।
যেগুলো ছিড়বো। হ্যাঁ
ফুল হয়েছে, ফুল।
তারপরে প্রথম কথা আরো লেখা পড়া তো এটা, এটা আরো লেখা পড়া।
হ্যাঁ রে,
হ্যাঁ বলতো পাঁচজন
তারপরে বলতো এইটুকু কি লেখা, দু লাইন চার লাইন কি লেখা, এই দেখো অ্যাসাইনমেন্টের মধ্যে চার পাতা লিখতে বলতো, চার পাতা পুরো লিখতে বলতো।
অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট বলছি, এইখানে এরকম লেখা ঠিক করা তো।
গরমে খিচুড়ি খায় না, বল বল, গরমে কেউ খিচুড়ি খায় না।
কানে ফুল গুজবো, কানে ফুল গুজবো,
গঞ্জ গঞ্জ।
আমার জন্য নিয়ে আসিস নি তো? ছি,
তারা বুঝছে না।
ওই সেরা।
দেখালি? হ্যাঁ দেখালো।
ওই ওটা রেখে দিস. হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে যা করছি র ব্লগ,
তো স্মৃতি, তো স্মৃতি হিসাবে রেখে দেবো
আজকে যা হবে র ব্লগ।
ওদেরকে।
হ্যাঁ দাম ওদের কষ্টটা বল, কষ্টটা বল, সুস কষ্টটা বল।
হাতের কাছে রেখে গেছি, তাও খেতে পারছি না।
আহারে,
ও দাদু মিহিদানা আছে? দাদু মিহিদানা জিজ্ঞেস করবো না,
আমরা আজকে ব্রেকফাস্ট করছি লুচি। লুচি
ওদের না মিহিদানা একশো
এই নে আমাদের ভিডিওটা কর।
খাবো খাবো এখানে খাবো।
লুচি, লুচির সাথে খাবো, ওইদিকে তাকা, লুচির সাথে খাবো গোলাপ জামুন।
কলার চারা দিয়ে আছে, আসছে।
গোলাপ জামুন
অর্ডার দেওয়া আছে, আসছে।
আসছে অন the way.
ওরে বাপরে, ধুর। ওই শুধু বল না দিতে গোলাপ জামুনটা।
ব্যাস ব্যাস বন্ধ করে দে, খাই এবার। তাই একটু কি যেন মিহিদানা আর হচ্ছে এটাকে কি বলে রে, পান্তুয়া এসছে।
বল
কি যেন সবজি কিনতে
সবজি কিনতে, কারণ আমাদের আজকে হবে মোমো
মামা, ঠিক আছে।
সবজি। টাকা তো একটু র ব্লগিং বেশি দেখাতে পার।
আর কেক কিছু নেই। এখানে কত ধরনের গাছ পাওয়া যায়। কিনতে দাঁড়িয়ে আছে। আমরা এসেছি এখন এই বাজারগুলো করতে।
একটা বড়
আমাদের আউটিং শেষ। কত কত বাজার, এই বাজার,
এই যে আজকে মনে হয় হাজার টাকার বাজার আছে।
এই যে বাজার। দেখা তো প্রীতি তোর বাজারটা।
সামনে আরো আছে হয়তো।
এই যে বাজার, এই যে কলেজ প্রাঙ্গণ, ওইদিকে আমার নদী দাঁড়িয়ে। আমাদের হচ্ছে মোমো। নেবো নি তোকে। আজ কি যেন হচ্ছে এখানে প্রীতি? হুম,
ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা। দে দে দে।
আজকে আমাদের রুমটা সুন্দর করে, মানে এই জায়গাটা গোছানো হয়েছে। এই ঠাকুরের জায়গা, এটা রান্না বান্নার জায়গা। এই যে আমি, আমার আপাতত এখন কোনো কাজ নেই।
মিটটা পুরো লেগে গেল।
এটা চিকেনের কি হচ্ছে রে?
ভাজা স্যালাডের জন্য।
আচ্ছা, স্যালাডের জন্য চিকেনের ভাজা হচ্ছে এখন।
আমাদের একটু মশলার সব ইয়েতে দেখা,
দেখা
সব আছে, কি নেই? গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে আর কি আছে, সর্ষে পাউডার, তারপর হলুদ।
মাংস মাংস মশলা, মিট মশলা। ওই চিকেনটাকে কি, ও শোন না বাবু, চিকেনটাকে কি নুন দিয়ে সেদ্ধ করেছিলি?
হ্যাঁ।
অল্প অল্প দিয়েছি, অল্প দিয়েছি।
হ্যাঁ, ফার্স্ট হচ্ছে বাঁধাকপি, কিন্তু কাঁচা দেয় না, আমরা কাঁচা খেতে পারবো, একটু সেদ্ধ দিচ্ছি আজকে ভুল বলেছি। তারপর দিলাম শসা, কর কিছু হবে না,
শসা
অ্যাকচুয়ালি অ্যাস্থেটিক্যালি দেওয়া উচিত, কিন্তু অত আমাদের হচ্ছে না।
একটু ছড়িয়ে দিয়ে শুস
তারপর টমেটো, একটুখানি ক্যাপসিকাম আর কি নাম পেঁয়াজ, আচ্ছা তারপর হচ্ছে পেঁয়াজ কুচো হচ্ছে, এটা করতে দিতে এক্সট্রা এটা করতেই হবে।
ওর নয়, এন্ড
চিকেন
এরপর হচ্ছে চিকেন, চলে গেল চিকেন, চিকেন অর্ধেকটা মুখে চলে গেল মানুষজনের। তারপর লেবুর রস
তুই জবা অবস্থা, আমি একা একা কিছুতেই পারবো না।
দিয়ে দিই পেঁয়াজ, আবার বাকি পেঁয়াজ, না লেবুর রস দেওয়া যাবে না, যেটা আমি হাত দিয়ে হাত দিয়ে কোনো পছন্দ করলাম।
ওকে বল যে গাজরটা বেশি না সেদ্ধ করতে।
এদিকে একটু কাজ, এখানে নিয়ে আয় তো, দেখা তো। হ্যাঁ, নে, ঢাকা।
আবার লাগলে দেবো, দিয়ে দেবো।
হয়েছিল এবারে।
ওই তোর পাঁচশো চামচটা দেয় না শোষ,
ভুতু ভুতুরে ভুতু।
আমি যাচ্ছি রে।
একটু এইটা বল সুস, কি হয়েছে ব্লান্ডারটা একটু বল শুনি। করছিল আর কি।
ওটা যেত হচ্ছে আলু এক্সট্রা আর হচ্ছে গাজর, যেটা এখনো সেদ্ধ করতেই ভুলে গেছে মানুষ। যাই হোক, এখন নুন যাবে, নুনটাকে তো দে ভাই কেউ।
কেমন রাঁধুনি রে তুই,
আমি তো করছি না, আমি সেদ্ধ করতে দিয়েছিলাম লোকজনকে, লোকজন করেনি, আমি কি করতে পারি?
তো তোর করার আগে সব দেখতে তো না সব আছে কি নেই।
গাজর ওলা সেদ্ধ হবে না, ওলা ভাজা হবে তো।
ওলা ওলালা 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 ওলালা।
হুম, ভালো করে বুঝলাম যদি উঠে যায়।
ও লাগবে না এটা ভাজা,
সেটাই বললাম তোকে, যেটা ভাজার দরকার নেই, হালকা তেল মাখিয়ে এটার
কি করবো তাহলে এটা?
এ তেল মাখাতে হবে না, দাঁড়া, যখন মাখাবো সব একবারে তেল দিয়েই
সাথে।
হ্যাঁ তার সাথে তেল
মাখাবো।
আচ্ছা সেটাই মাখিয়ে
দিয়ে মাখাবে তো,
হুম,
দিবি।
তাহলে থাক এটাও।
ওটা ঠান্ডা হোক, এইটা জাস্ট আলুটা দিয়ে দিই, আলুটা
এই নে কেটলিটা নিয়ে নে।
ওটা লেগ
এতে দিয়ে দিই, দিয়ে সবাই এটা খেয়ে নেয়, তারপর মোমোটা ততক্ষণ মাখিয়ে দিচ্ছি আমি।
ভুলে গেছিল দিতে, এখনো মনে পড়লো এনার।
তাহলে এক কাজ কর না, এটা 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 ফেলে দে।
দেখ এটা আমার
ফেলার তো জায়গা
কারণ
ধুয়ে এলাম।
কিভাবে মশলা কাটতে হয় ঠিক এইভাবে। দাঁড়া। হুম,
হুম, দারুণ দারুণ। কুচার হাতের রান্না ভালো হবে না হতেই পারে না। আর দাঁড়া। হুম, সুন্দর।
আমি খাচ্ছি, খুবই ভালো।
বাঙালি।
আশা করিনি এত ভালো হবে।
আমার দিকে আমার দিকে। এই মোমোর মাঝে ও করতে করতে খিদে পেয়ে গেছে, খিদে মেটানো হচ্ছে এটা।
হুম
মানে খিদেটাও এত সুন্দর করে মেটানো যায় ভাবা যায় না।
তারপরে
চিকেন স্যালাড দিয়ে খিদে মেটানো যাচ্ছে। তোর ভিডিও করি।
আরে তোমাকে আমি খেয়ে যাচ্ছি।
কই কই বল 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 নে, দাঁড়া নে,
বল না। দারুণ।
যে যেদিকে পেরেছে করে দিয়েছে।
ওই ছেড়ে আমাকে বলছে, বাবু তুই আদৌ নিয়ে এলি মাছটা।
কেমন বলেছে বল।
আর বলবো না,
চিকেন কম দিয়েছো? হ্যাঁ চিকেন কম দিয়েছো।
এটা ধুয়ে সকালবেলাতেই ভুতু দেখেছি।
এখন হচ্ছে এই যে কি আর মোমোর
অপেক্ষা আগে খেতে আরম্ভ করে দিল।
দে রে দে রে,
খা খা, আরেকবার খাওনি করে। ওরে বাপরে, এই আমার কোথায়?
ব্যাস ব্যাস ব্যাস।
ভেতরে
ওকো গং গং গং।
এটা হবে না একটু।
হুম, আমাকে দেখাচ্ছিস?
এই আমার কোথায় রে?
হুম,
হুম,
জলদি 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 একটু বের করো।
হুম, এই প্রচন্ড গরম যে রে।
সস নেই?
তুই আবার ওকে ফটোটা দিয়েছিস তো?
ওকে দেখতে দে, ভালো দেখতে দে।
হয়েছে? সেদ্ধ, এটা সেদ্ধ হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ সেদ্ধ হয়েছে তো, দেখেই বোঝা যাচ্ছে এটা সেদ্ধ হয়েছে।
আগেরটা আগেরটা
এর হাফ লিচিটা কয় রে বাবালি?
হ্যাঁ,
এর হাফ লিচিটা হয়ে গেছে বেলা?
কোনটা আবার? না তো ওখানে ছিল।
যাবে
খুব পাতলা আছে।
ওই জন্য তো চিটে যাবে। চিটে চিটবে, একটা খেয়ে নেবো দুটো।
স্যুপ গরম করার জন্য মানুষজন কিভাবে যাচ্ছে, প্লিজ মুখটা দেখা। ওরে বাপরে, মডেল এসছে।
দু টাকার মডেল এলেন। নে নে বসা, ওটা আমি পারি না।
এখন আমাদের স্যুপ গরম চলছে, আমাদের স্যুপ প্রিপেয়ার হয়ে গেছে, মোমো হয়ে গেছে, সেজন্য শুধু গরম করে এবার গিলবো।
দু টাকার মডেলার এলেন। একটা চামচ, মোমো স্যুপ সব হয়ে গেছে।
চলো।
ধরো।
Pretty little baby, yeah yeah.
আর ঢিনচাক ঢিনচাক মানে কি কি স্যাপি স্যাপি গানটা কি ছিল?
গানটা থোড়ি মুখস্থ আছে।
ঢিক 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 ঢিক। এই চল না, তুই জানো জানুয়ারি বেবি, আগস্ট বেবি আর নভেম্বর বেবি লে।
আমি বলছি জানুয়ারি বেবি, এবার জানোয়ার কেন বলছে?
লে লে কর।
চলুন দেখে আসি এখন রুমের কি অবস্থা। চলুন, রুমের কি অবস্থা।
এখন ফোন ঘাঁটছি, ইচ্ছা করছে, অনেক সন্ধ্যা থেকে অনেক কাজ করলাম তো তাই।
ফোন ঘাটিস কেন?
ও রান্না করছে, ও ফোনে রান্না করছে।
এখানেও এখানেও ফোন ঘাটা চলছে, এখানেও তাই চলছে, আর এইখানে অটোমেটিক হচ্ছে সব।
মরে গেছি,
গাইস গাইস মরা মরা জ্যান্ত, মরা জ্যান্ত হয়ে গেছে।
মরে গেছি, মরে গেছি। হয়েছে দু বাটি, দু টিফিন কৌটো। এই যে কি সুন্দর সুন্দর সুন্দর।
আর এটা স্যুপ, এখনো গাদা স্যুপ আছে।
সবাইকে একটা করে দিয়ে দাও,
সুন্দর, অসাধারণ।
আমার এটা,
হাত শুরু করো খেতে।
নিয়ে নাও নিয়ে নাও। এই এই একটা যে কেউ নিয়ে একটা
আমি দেখো আমি দেখো আমি দেখো।
এইটা দেখো না রে, মোমো খাচ্ছি, সুন্দর করে বানিয়েছে।
ভালো দেখে নে কতটা টিম টিম
এটা শক্ত রে।
বানানো, কেনা নয়।
ইয়ে প্রিটি লিটল বেবি, না ভালো লাগছে শক্ত।
কি বাবা, শক্ত হয়ে গেছে অ্যাকচুয়ালি।
ও ঠিক আছে,
এটা অনেক সকাল কার এগুলো নিতে পার মোমো।
হয়েছে।
হুম,
দাঁড়া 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 দাঁড়া,
সস।
দেখা তাহলে দেখছি।
কেমন বল, রিভিউ দে।
খুবই সুন্দর, খুবই।
আচ্ছা হ্যাঁ রে বাবা যাবো, তারা ছুটিটা দিয়ে কি জ্বালাবে।
এই সর বাওয়ালি, বল।
এতটাই টেস্ট হয়েছে যে মোমোর দোকান দিলে খুব চলবে।
এই ওখানে প্ল্যানটা ক্যান্সেল হয়েছে বলে ওই জন্য।
বলো। মোমো।
হুম, লিটিল বেবি সাথে লিটিল মোমো।
পারু, কেমন হয়েছে বল?
হুম ভালো। হুম, প্রিন্সিপাল আমার ঠাকুমা তো।
Sorry sorry.
হ্যাঁ,
হুম, সুন্দর, ভালো লাগছে।
এটা কার আধখানা পড়ে রইলো? সাথে সাথে কি আধখানা ফেলে রাখলি?